সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকেই স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। রাজশাহী জেলার মধ্যে মংলি চারঘাট অঞ্চলটা গরুর জন্য বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে গরু কালেকশন হয়। ইন্ডিয়ার বর্ডার ক্রস এলাকা, একদম বর্ডারের পাশে, এখানে গরুগুলো কালেকশন করে। তো বেশ কিছু সুন্দর সুন্দর আজকের গরু দেখতে পাচ্ছি, এগুলো কালেকশন করেছেন আমাদের মিনারুল ভাই। তো এই গরুগুলোর জাত, মান, বয়স সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন কথা বলি মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে একটু ভিন্নতা দেখছি কালেকশনে।
হ্যাঁ, আজকে একটু কম বয়সে ভাই, পঁচিশের টার্গেটে, চব্বিশের দিন শেষ তো, আর সময় আছে?
পঁচিশ সাল টার্গেট। আচ্ছা, চব্বিশে তেমন সময় নাই।
আর তো সময় নাই।
আর
এখন নিজে কবে খাওয়াবে আর কবে করে তৈরি করবে তাই বলেন।
তাহলে এখন যে গরুগুলো বিক্রি হয়ে গেছে ক্রেতাদের, মানে বিক্রেতাদের,
আর এখন এখন যদি কোনো খামারি ভাই নেয়, ঠিক আছে, খামারের জন্য অনেকে কিন্তু আপনার শবে বরাতে রোজার ঈদে কিন্তু গরু অনেকেই শেষ হয়ে গেছে, অনেকে কিনতেছে, আবার অনেকে বলে যে ভাই ছোট গরু দেখান।
জি হ্যাঁ ছাড়ে।
হ্যাঁ, কেননা এখন যে রেটে পাবে ঈদের পরে কিন্তু এই রেটে পাবেন।
তাহলে আপনার আজকের কালেকশন হচ্ছে এরকম যে যারা শবে বরাতে বা ঈদুল ফিতরে গরু বিক্রি করে খামার খালি করেছেন সেই জায়গাতে এগুলো নিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, এখনকার বাজার এই গরুর আর ঈদের পরের বাজার কেমন হবে একটু ধারণা দেন।
নিম্নে হলে তো পাঁচ থেকে দশ হাজার তো বেশি হবেই।
পাঁচ থেকে দশ হাজার বেশি হবে।
জি
তার কারণ এই গরু এখন মোটামুটি ক্রেতাদের চাহিদার শীর্ষে নাই।
না না,
এখন কোরবানি নিয়ে সকলে ব্যস্ত,
এখন এগুলো কিনছে যারা ধরেন একটা দুইটা পালে এরা কিনতেছে।
এরা কিনছে।
জি
আবার যারা অনেক বড় খামারি তারা কিন্তু এখন এগুলো কিনছে।
হ্যাঁ কিনতেছে। আবার অনেকে বলে যে ভাই একটু ছোট গরু দেখান, চব্বিশের তো শেষই দিন, এখন পঁচিশের জন্য।
চলেন আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রতিটা গরু সম্পর্কে আমরা ধারণা দেবো। দর্শক,
গরুর ফেম জাত মান দেখবেন,
প্রথম যে গরুটা আপনি ধাক্কা দিলেন, এটা কি জাতের গরু?
নাভি কম্বল দেখান একটু,
দর্শক নাভি কম্বলগুলো দেখেন, হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু।
হান্ড্রেড সাইওয়াল যাকে বলে।
কেমন বয়স হয়েছে এটা?
এটা ষোলো মাস ভাই।
ষোলো মাস বয়স হয়েছে।
জি জি,
আচ্ছা, এটা একদম পঁচিশে গিয়ে খুব সুন্দর একটা গরু তৈরি হবে।
আরে সেই গরু, বিগ গরু হবে।
আচ্ছা, এই বয়সের গরুগুলো দর্শক যেগুলো দেখবেন সেটা হচ্ছে ওর পুরো শরীরের গঠনটা একবার দেখবেন, চামড়া চোচা দেখবেন।
আবার আর আরো একটা কথা বলি, আপনার এদিকে কোরবানির আর মাত্র হয়তো দুই দুই মাসও তো নাই।
জি, দেড় মাস, হ্যাঁ দেড় দুই মাস,
আবার যদি দশ মাসের নিচে বা দশ মাসের এইরকম কালেকশন করলে আপনার চব্বিশে পঁচিশে বের হবে না।
পঁচিশে বের হবে না, তাহলে পনেরো ষোলো মাস বা চোদ্দ মাস এরকম করতে হবে, বারোর উপরে থাকা লাগবে।
এই জন্য চব্বিশ বারোর উপরে থাকা লাগবে, তাহলে আপনার পঁচিশে বের হবে।
এটা কেমন দাম দর হলে দিতে পারবেন?
এটা একদম সীমিত রেট ভাই, এক লক্ষ বারো হলে দিয়ে দেবো।
এক লাখ বারো।
জি জি, গরু বিশাল গরু,
চলেন পরবর্তী দুই নম্বর গরুটা দেখি। এই গরুগুলোর ফ্রেম বডি জাত মানের উপর দাম দর হয়, আপনারা সকলে জানেন যারা কালেকশন করেন আর কি। দ্বিতীয় গরুটা একদম টকটকে লাল কালারের গরু। আসলে এই গরুগুলা জাত মান দেখেই নিতে হবে আপনাদেরকে।
নাভি কম্বল চামচুচা একটু দেখান, চামড়া টান দেখান।
চামড়াটা টান দেন, হ্যাঁ এই যে পাতলা একদম।
হ্যাঁ এই দেখেন দেখেন একবারে পাতলা।
এটা কি জাত?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
দর্শক আগেরটার মতো এটারও মাজার গঠন, চামড়া, চূড়া, নাভি কম্বল সব দিক থেকে দেখেন। এইটা কি বয়স কতটুকু হয়েছে? কয় মাস?
এটাও এই একই বয়স, ষোলো মাস ভাই।
ষোলো মাস।
জি।
আচ্ছা, এটার ক্ষেত্রে দাম কেমন রাখা যাবে?
এটাও নিলে এক লক্ষ এগারো হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ এগারো।
জি
আচ্ছা, দাম দরের সুযোগ তো থাকবে।
হ্যাঁ, সুযোগ তো আছেই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, এইটা হচ্ছে তিন নম্বর গরু।
দেখেন গরু দেখেন কাকে বলে, নাভি কম্বল দেখেন, জায়গা আছে কিনা দেখেন।
অনেকে তো অনেকে তো এইরকম গরু কোরবানি দিয়ে ফেলে, আসলে ওজন আছে তো গরুগুলোর।
হ্যাঁ দিচ্ছে। জি জি, এটা হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে ভাই।
এইটা কি জাতের গরু? হান্ড্রেড শাহিওয়াল।
জি
শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, নাভি কম্বল ঝুলন্ত হবে, জাত মানে গরু হবে।
দেখেন চামড়া গুলো দেখেন কত লুজ।
আর এই গরুগুলা বিশেষ করে আমরা যদি বলি যে সৌন্দর্যের উপর এগুলো দাম হয়।
জি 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 জি,
এটা কেমন বয়সের আছে?
এটা ওই ষোলো মাসই ভাই।
ষোলো মাস।
জি, এটা নিলে এক লক্ষ তেরো পড়বে ভাই।
কেমন দাম হলে দিবেন এটা? এক লাখ তেরো।
জি
আচ্ছা, এই গরুগুলো যেমন সুন্দর আছে তেমন ওজনও কিন্তু আছে, আবার বডি ফ্রেম জাতমান দেখেও দাম দর করে নিতে পারবেন।
জি জি জি, আপনার যে মাপে নিবে আপনার আপনার কাস্টমারের আপনার লস নাই। যদি বলে মাংসের মাপে নেবো তাও লস নাই।
আচ্ছা,
তারপরে এগুলো তো মাংসের মাপে হয় না।
হয় না, কিছুটা বেশি হয়, মানে দাম দরটা উনিশ এবং বিশ হয়।
হ্যাঁ জি জি জি,
চলেন পরবর্তী চার নাম্বারটা দেখি আমরা তাহলে। এইটা কি জাত?
দেখেন শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল দেখেন, বিশাল ফেমের গরু,
হান্ড্রেড শাহিওয়াল, অনেক বড় ফ্রেম।
বিশাল ফেম
এবং গরুটার ক্ষেত্রে যদি দেখেন আপনি, ওর মাথা, চূড়া, নাভি কম্বল এবং অতটা বড় লম্বা দেহ। এটা
গরু, গরু অরিজিনাল হান্ড্রেড গরু যাকে বলে, মানে পালার মতো গরু যেটা, হ্যাঁ এ সবগুলো এর মধ্যে আছে।
জি, এটা কেমন বয়স হয়েছে?
এটা তেরো মাস ভাই।
তেরো মাস।
জি,
এটা কেমন দাম দর হলে দিবেন?
এটা নিলে এক লক্ষ আট হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ আট।
জি জি, সুযোগ হ্যাঁ হালকা তো একটা আছে, তারপর তো লটাতে একটা বিশেষ ছাড় আছেই, যেটা বিক্রি রেট ওটাই বলে দেবো ভাই।
দামের সুযোগ আছে তো? আছে। চলেন পরবর্তীটা দেখি। এটা হচ্ছে আপনার পাঁচ নম্বর গরু,
দেখেন গরু কালার দেখেন, ফ্রেম দেখেন, চামচুচা গেলে একটু দেখেন।
টকটকে খয়েরি কালার। কি জাত এটা?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি বয়স হয়েছে?
এটা চোদ্দ মাস।
চোদ্দ মাস হয়ে গেছে।
জি জি
আচ্ছা, প্রতিটা গরুর চামড়া, ওর মাথার স্ট্রাকচার, চুচা এবং ওর নাভি কম্বলগুলো দেখেন, জাত মানের বাচ্চা করে কালেক্ট করা হয়েছে।
জি জি জি,
এটা কেমন দাম তাহলে দেওয়া যায়?
এটা নিলে এক লক্ষ পাঁচ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ পাঁচ।
জি, সুযোগ হ্যাঁ হালকা একটু তো আছেই।
দাম দরের সুযোগ আছে? পাশেরটা দেখেন আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে ছয় নম্বর গরু, ছয় এবং সাত একসাথে চলে গেছে ওই পাশে। এটা একদম পাকা খয়েরি কালার যাকে বলে,
পাকা খয়েরি যাকে বলে,
মাথার গঠন, চামড়া চুচা, নাভি কম্বল দেখেন।
চূড়া দেখেন, নাভি দেখেন, চূড়া দেখেন।
এটার জাতটা কি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
কেমন বয়স হয়েছে এটা?
এটাও তেরো চোদ্দ মাসই হবে ভাই।
তেরো থেকে চোদ্দ মাস।
জি,
দর্শক দেখতেই পাচ্ছেন, সুন্দর গঠন, সুন্দর স্ট্রাকচার,
তাহলে এক বছর এই গরুটা যদি এক বছর থাকে তাহলে কত বড় গরু হবে বলেন, বিশাল গরু এগুলা।
অনেক বড় বড় হবে। এটা কত হলে দিবেন?
এটাও নিলে এক লক্ষ পাঁচ ভাই।
এক লাখ পাঁচ।
জি,
শেষেরটা দেখান, মাজা গোলা দেখেন দর্শক,
বিশাল গরু দেখেন, নাভি কম্বল কোনো অংশে কম নাই।
টকটকে খয়েরি কালার। এটার জাত কি?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল।
জি,
কেমন বয়স হয়েছে এটার?
এটাও তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস।
জি
আচ্ছা আচ্ছা মিনারুল ভাই, এটার ক্ষেত্রে দাম কেমন?
ভাই, এটা নিলে এক লক্ষ সাত পড়বে ভাই।
এক লাখ সাত। তাহলে আজকে এক লাখ পাঁচ থেকে শুরু করে উপরে দেখেছি এক লাখ সম্ভবত বারো না চোদ্দ,
তেরো।
তেরো। আচ্ছা আচ্ছা, এখানে সাত সাত পিস আছে।
আবারও দেখান গরুগুলো, আবারও ভালো করে দেখান।
আমি ঘুরে ঘুরে দেখছি প্রতিটা গরুর কালার, চূড়া, মাথার স্ট্রাকচার দেখেন দর্শক। এখন লটে কত করে হলে দিতে পারবেন?
লটে আপনার কোনো ভাই যদি নেয়, ঠিক আছে, মাত্র এক লক্ষ তিন হাজার টাকা।
জি, এক লাখ তিন।
জি,
সেক্ষেত্রে কি আর সুযোগ আছে?
সুযোগ একটু তো থাকেই।
প্রতিটা গরুতেই কিছুটা সুযোগ থাকবে।
জি,
দর্শক ভালো মতো দেখবেন, প্রতিটা গরু আমরা দেখেছি। এগুলো পঁচিশ সালের টার্গেট আপনি নিয়ে খামারে ফ্যাটেনিং করতে পারবেন আগামী।
বিশাল বড় গরু, এখনো এখনই বড়, ঠিক আছে, এখনই অনেক বড় গরু, তারপরেও এগুলো আপনার পঁচিশের জন্য উপযুক্ত হবে।
জি, আবার কেউ চাইলে এগুলোকে আগামী শবে বরাত বা আগামী ঈদ উল ফিতরও ছাড়তে পারবে
না, এর মধ্যে এর মধ্যে এর মধ্যে আবার তিনটা গরু আছে, কিন্তু এই কোরবানিতে বের করতে পারবে কোনো ভাই যদি ইচ্ছে করে।
প্রথম দিকের গুলো।
হ্যাঁ, প্রথমে সিরিয়ালে যে তিনটা আছে না, কেউ যদি মনে করে যে এই কোরবানিতে বিক্রি করবে, দিতে পারবে।
জি, ওজন হিসাবে দিয়ে দিতে পারবেন, ওজনটা চলে আসবে।
জি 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 জি।
আচ্ছা, তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমাদের মিনারুল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।